ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, কাপড়গুলো অনেক সফট হবে।
হ্যাঁ দেখছেন, যত বিগ সাইজের মহিলা আছে এটা কাপড় ফালানি যাইব কিন্তু আরো, ঠিক আছে।
এই দেখেন সাইডে অনেক কাপড় বাঁচবে, এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ভিগোলা ডিজাইনের মধ্যে নতুন কালেকশন। এগুলো সিকোয়েন্সের মধ্যে বাটিক কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা পুরো আড়াই গজ।
গঙ্গা কালামকারীর মধ্যে অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
হ্যাঁ
এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন,
হ্যাঁ মাত্র চারশো চল্লিশ।
অসাধারণ কালেকশন দেখেন, মাত্র চারশো চল্লিশ টাকায় বাটিক কালেকশন এগুলো।
দেখেন সালোয়ারটা প্রিন্ট করা কিন্তু ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের লুঙ্গি, ওড়না এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের লুঙ্গি, ওড়না এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই অফার থাকবো ডিজিটাল থ্রি পিস.
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
Madhabdi Sonar Bangla market, যে যেখান থেকে আসুক মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর মাধবদী মসজিদের সাথে, সোনার বাংলা মসজিদের সাথে আমাদের দোকান, অজুখানার গলি, আলিমা ওড়না বাটিক হাউস।
আচ্ছা আচ্ছা তো প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হইব।
মিনিমাম যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের তিন হাজার টাকার মাল নিলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ারি দিতে পারবেন,
হোম ডেলি হ্যাঁ হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি এবং এজিআর, সুন্দরবন, করতোয়া, যে কোনো ইয়ার মধ্যে কন্ডিশন দেওয়া যাবে,
মানে যে কোনো ভাবে দিতে পারবেন। আচ্ছা, শুধু পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স দিলেই হবে।
আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথম সবসময় ওড়না দেখাই ভাই, আজকে ডিজিটাল থ্রি পিস দেখাবো। হ্যাঁ আজকে হচ্ছে ডিজিটাল দিয়ে শুরু।
ডিজিটাল থ্রি পিস কালেকশন, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, কাপড়গুলো অনেক ভালো হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ইসলামপুরি কোয়ালিটি ভাই, এগুলো পাকিজা ডাইঙের কাপড়, ঠিক আছে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ ফ্রি সাইজ বডি, যাই যত কিছু যত মোটা আছে সবাই নিতে। দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো আড়াই হাত, পাঁচ হাত বহর,
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বরে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত পুরো আড়াই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি।
হ্যাঁ সুতি, এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, কাপড়গুলো অনেক সফট হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ সালোয়ারটা পুরো আড়াই গজ। হ্যাঁ ফ্রি সাইজ, পুরো পাঁচ হাত, আড়াই হাত বহর, পুরো পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দুই তিনটা মাল দেখাই, পুরো আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে। সেম রেটের মধ্যে এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়।
হ্যাঁ ভাই, পুরো একটা শাড়ির মতো বড়, এত বড় ওড়না, বুঝতে পারছেন?
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
নামাজি ওড়না অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে
এগুলো কিন্তু ইসলামপুরি কোয়ালিটি ভাই, বুঝতে পারছেন?
কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখেন একবার ফ্রেশ, এই যে দেখেন,
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, কাপড়গুলো অনেক সফট হবে, এগুলো সুতি হবে একদম। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ হবে।
হুম ঠিক আছে।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে তারপরে আরেকটা দেখাইতেছি ভাই, তারপরে এটা, হ্যাঁ এগুলো সব এক রেটের মধ্যে,
এগুলো সব এক রেটের মধ্যে, সব এক রেটের মধ্যে সম্পূর্ণ সুতি হবে, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন এগুলো। দেখেন অসাধারণ কালার আরেকটা এবং ডিজাইনটা দেখেন, এগুলো একদম সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট এবং ফ্রি সাইজ বডি যারা চান তারা এগুলো নিতে পারেন। স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন এটা ভাই, সম্পূর্ণ সুতি হবে।
আড়াই গজ, এগুলো সব ভাই আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড়, পুরা ছয় হাত বাই আড়াই হাত, বুঝছেন?
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত, মানে প্রায় ছয় হাত হবে এটা, আড়াই হাত বহরের।
এত বড় ওড়না। হ্যাঁ এগুলো আড়াই হাত বহরের।
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ একটা প্রিন্ট এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা, সব একদম ডিসকাউন্ট অফার থাকতেছে আজকে।
আরেকটা মাল দেখামু ভাই, শেষ, সব ডিসকাউন্ট অফার। দেখছেন যত বিগ সাইজের মহিলা আছে, এটা কাপড় ফালানি যাইব কিন্তু আরো, ঠিক আছে?
এই যে দেখেন সাইডে অনেক কাপড় বাঁচবে এগুলো, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। স্যালোয়ার কাপড় কাগজ হবে,
পুরো আড়াই গজ সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এই যে দেখেন ওড়নাটা দেখাই দেন,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্ট পাঁচশো, সীমিত সময়ের জন্য ভাই, সবসময় চাইলে দিতে পারবো না ভাই, কারণ একটা থ্রি পিসের দাম এক হাজার আটশো নয়শো, ওই থ্রি পিস এগুলো একবারে পাঁচশো ভাই, পাঁচশো সীমিত সময়ের জন্য না, একবারে ফিক্সড।
মাত্র পাঁচশো টাকা দিতেছেন ভাই। এটা একদম ফিক্সড নাকি আরো কম আছে? গঙ্গা কালামকারীর মধ্যে অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা গ্যারান্টি ভাই। এই যে দেখেন একবার ফ্রেশ কোয়ালিটি, এই যে দেখেন, হ্যাঁ
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা। এই যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব গঙ্গা কালামকারী এগুলো
এই যে দেখেন, হ্যাঁ তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো তিনশো আশি টাকা ভাই।
অনলি তিনশো আশি টাকা। ভাই এগুলো যা বলতেছেন এগুলো ফিক্সড দিতে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ একবারে একবারে তিনশো আশি। এই যে দেখেন, দেখছেন তিনশো আশি।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা।
হ্যাঁ আরেকটা কালার দেখাইতেছি ভাই, ঠিক আছে?
এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন এদের।
হ্যাঁ সীমিত সময়ের জন্য ভাই,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ভিগোলা ডিজাইনের মধ্যে নতুন কালেকশন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ সালোয়ার, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হম এই যে আরো আছে, এটা দেখাইলাম না, এই যে দেখেন।
এই যে সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ শুধু।
তারপরে দেখাইতেছি ভাই চন্ডী বাটি, বেক্সি চন্ডী যেটারে বলে, অরিজিনাল বেক্সি চন্ডী, যেটা আপনার বাবুর হাট বেচে সাড়ে পাঁচশো, ওইটা আমার অনেক সীমিত প্রাইস একবারে।
এই যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ এই যে সালোয়ারটা দেখেন প্রিন্ট করা, এরপরে এই যে, হ্যাঁ এই যে হাতার কাপড়টা এক্সট্রা,
আচ্ছা, সম্পূর্ণ সুতি হবে, এক্সট্রা দেয়া আছে। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
মাত্র চারশো চল্লিশ।
অসাধারণ কালেকশন দেখেন, মাত্র চারশো চল্লিশ টাকায় বাটিক কালেকশন এগুলো।
দেখেন সালোয়ারটা পিন করা কিন্তু ভাই। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ এটা বেক্সি বাটিক বলে যেটা রে,
কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ার প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
মাত্র চারশো চল্লিশ, চারশো চল্লিশ বল।
অনলি চারশো চল্লিশ টাকা। আরি কাজ করা হবে বাটিকের মধ্যে এগুলো, বাটিক প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, এক্সট্রা হাতার কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখ, হুম হুম
অনেক সুন্দর কালার হবে এগুলো। কয়টা কালার হবে ভাই?
ভাই বহুত এইটা,
ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন আরি বাটিক?
হ্যাঁ চারশো চারশো চল্লিশ ভাই। তারপরে তারপর হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা পুরো আড়াই গজ,
অনলি চারশো চল্লিশ টাকা। সিকোয়েন্সের মধ্যে বাটিক কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন। এবং এই যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে এগুলো।
হুম
সালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
আড়াই গজ। এই যে দেখেন সম্পূর্ণ সুতি,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা, প্লাস ওনা দুই মাথায় টার্সেল করা হবে।
হুম হুম মাত্র চারশো চল্লিশ, পুরো পাঁচ ছয় মার্শালাইজ করা লুঙ্গি, পুরো পাঁচ ছয়। এই যে দেখেন
এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি মার্শালাইজ করা পুরা পাঁচ হাত লুঙ্গি হবে, একদম সেলাই করা লুঙ্গি হবে এগুলো।
ভাই, হ্যাঁ পাঁচ ছয়, হ্যাঁ সেটা পুরো পাঁচ ছয়।
ভাই এগুলো রং থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ ভাই থাকবে ভাই তিনশো বিশ টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন? তিনশো বিশ টাকা, একদম সেলাই করা লুঙ্গি।
হ্যাঁ ভাই শব্দ খোয়াইয়া দেখানোর মতো সম্ভব না, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে দেখেন,
এই যে ফেডির ফেডি, এই যে ভাই, ভাই ফেডির ফেডি নিতে হইব ভাই।
মাত্র তিনশো বিশ টাকায়। এই দেখেন, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাই ফেডি, হ্যাঁ ফেডির ফেডি নিতে হইব। তারপরে আছে ভাই বাটিক শাড়ি, বাটিক শাড়ি
বাটিক শাড়ি আমরা শুধু জাস্ট একটা দুইটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি ভাই, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি ভাই, এই যে ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, এটি রেট হয়েছে ভাই মাত্র চারশো টাকা।
ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি দেখেন, চমৎকার কালারফুল হবে। এই যে দেখেন, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি হবে এগুলো, অনলি চারশো টাকা।
তারপরে দেখাইতেছি ভাই এগুলো ভাই শাড়ি বারো হাত, ফুল বারো হাত।
কয় হাত হবে এগুলো ভাই শাড়ি? পুরো বারো হাত হবে।
হ্যাঁ তারপরে ভাই আছে এই যে পাকিজা পিন শাড়ি, এই যে পাকিজা পিন শাড়ি, হ্যাঁ ভাই পাকিজা পিন শাড়ি, এটি হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ ব্লাউজ পিস সহ, ছয়শো পঞ্চাশ।
পাকিজা প্রিন্ট শাড়ি, এই যে আপনারা সিল দেখে নিতে পারেন, পুরো প্যাক করা আছে একদম। ছয়শো পঞ্চাশ ব্লাউজ পিস সহ, ডিজিটাল প্রিন্টের পাকিজা, পুরো বারো হাত হবে।
হ্যাঁ এই যে ব্লাউজ পিস সহ ছয়শো পঞ্চাশ। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের পাকিজা মাত্র, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, এই যে ব্লাউজ পিস সহ, মানে এটি একেবারে ক্যাটালগ ইয়া মিয়া সহ আছে, এই যে ব্যাগ ম্যাগ সহ আছে
এই দেখেন একদম কালারফুল এগুলো, পুরা ইনটেক। এই যে পাকিজা আপনার যে প্যাক করা থাকবে এগুলো
একবার প্যাকেট। তারপরে ডিজিটালের মধ্যে আরেকটা আছে, এটা ভাই মাত্র ছয়শো, এটা ছয়শো পঞ্চাশ, প্যাকেটেরটা ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে ছয়শো, অনলি ছয়শো, ছয়শো।
অনলি ছয়শো। এটা কি পাকিজা হবে এটাও?
হ্যাঁ এটা পাকিজা না, এটা মিঠাই এগুলো, হ্যাঁ একই, কিন্তু পাকিজার ভাই ব্র্যান্ড দেখে একটু দাম বেশি।
আচ্ছা, এটা মিঠাই শাড়ি, এটা আপনার মিঠাই শাড়ি, এটাও একটা ব্র্যান্ড, কিন্তু এটা একটু রেট কম হবে, এটা ছয়শো টাকা হবে,
হ্যাঁ হ্যাঁ এটা ছয়শো টাকা ভাই, এগুলো কিন্তু সব ব্লাউজ পিস সহ ভাই, হ্যাঁ ব্লাউজ পিস সহ বারো হাজার।
ব্লাউজ পিস সহ হবে এগুলো, বারো হাত শাড়ি।
তারপরে দেখাইতেছি ভাই ওড়না, যেহেতু আমার মূলত ওড়নার ব্যবসা, হ্যাঁ ওড়না, ওড়নার আইটেম ভাই অনেক।
এরপরে আচ্ছা,
আজকে খালি শুধু দেখাবো ভাই আশি টাকা প্রিন্টের ওড়না গুলি, এই যে দেখেন শুধু আশি টাকা ভাই, যেগুলো একশো বিশ টাকা দেড়শো টাকা এভেলেবেল বিক্রি করতে পারবে ভাই অফার।
শুধু আশি টাকা পিসের। এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং পিকো সেলাই দেওয়া আছে।
এই যে দেখেন মাত্র আশি টাকা। হ্যাঁ অনেকটি কালার দিতে, এগুলো আছে সুতি লিলেন সব ভাই মিক্স করা আছে ভাই, মিক্স করা আছে, যারা বেচে তারা বুঝতে পারবে যে ভাই এর থেকে মাল নিয়ে কি অবস্থা, ঠিক আছে।
কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সুতি লিলেন মিক্স হবে এগুলো। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে।
আর ভাই একটা একটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হয় না ভাই, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো, মাত্র আশি আশি টাকা।
এগুলো মাত্র আশি টাকা, আশি টাকার অনেকগুলো ওড়না দেখাইতেছি ভাই, আপনি একটু দেখেন ধৈর্য সহকারে।
এই যে চতুর্পাশে সে পিকো সেলাই দেওয়া হবে এগুলো।
হ্যাঁ ভাই, এই যে আশি টাকার ওড়না গুলি কত সুন্দর যে, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর সুতার কাজ করা হবে এবং চতুর্পাশে পিকো সেলাই দেওয়া হবে এগুলো।
আশি টাকার কিছু মাল দেখাইতেছি ভাই, একটু ধৈর্য সহকারে ভাই এগুলো দেখান।
ভাই এগুলো কত টাকা দিচ্ছেন ভাই? এগুলো মাত্র আশি টাকা, যেটা নেবে আশি টাকা।
আশি আশি সব আশি। এই যে এটা অন্য দোকানে বেচে আপনার পঁচানব্বই টাকা, এটাও ভাই আমার কাছে আশি, ঠিক আছে,
এই দেখেন মাত্র পঁচাশি টাকার মধ্যে জরি কাজ করা হবে আশি টাকা এগুলো।
আশি ভাই। এই যে এই সাদা পায়ের এটাও আশি, এই যে দেখেন আশি।
যে সাদা পাড় এগুলো এক কালারের মধ্যে মাত্র আশি টাকায়।
এই যে এটা কিন্তু একবারে পিওর সুতি, এটাও আশি টাকা দিয়ে দিছি ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই পাঁচ হাত না একটু কম হয় ভাই, এটি পাঁচ হাত, হ্যাঁ আশি টাকার না ভাই, পুরা পাঁচ হাত হয় না, একটু কম হয় ভাই।
এগুলো সম্পূর্ণ পাঁচ হাত হবে, পাঁচ হাতের একটু কম হয় এগুলো, পাঁচ হাতের কম হয়, কিন্তু এই যে সেলাই করে দেওয়া থাকবে এগুলো। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার হবে।
এই যে দেখেন চন্ডি বাটিক সুদ্ধা দিয়ে দিতেছি আশি ভাই, এই যে দেখেন, হ্যাঁ আশি।
যে চন্ডী বাটিকের মধ্যে আরেকটা ওড়না দেখেন, অনেক সুন্দর কালারফুল এগুলো,
তারপরে দিয়ে দিতেছি ভাই এই যে বিহারির মধ্যে এই যে আশি টাকা দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ মিক্স করা হবে মাত্র আশি।
মাত্র আশি টাকা। এগুলো সুতি, সুতি লিলেন মিক্স হবে এগুলো।
এই যে দেখেন মাত্র আশি টাকা করে, এগুলো দৈরই ভাই বেচবে দেড়শো টাকা, বুঝতে পারছেন?
দেখেন মাত্র আশি টাকার মধ্যে অনেক সুন্দর চন্ডী বাটিকের ওড়না এগুলো। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
অবশ্যই গ্যারান্টি, গ্যারান্টি ভাই। তারপরে দেখাইতেছি ভাই সিকোয়েন্সের একটা ওড়না
আচ্ছা ভাই এগুলো কোনো সেরা ফাটা হবে না তো ভাই? একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
ভাই, একবার ইনটেক, ইনটেক আমার ইনটেক ফেটি ছাড়া, হ্যাঁ বান্ডেল ছাড়া কোনো মাল নাই গে ভাই।
এই যে ইনটেকে যেরকম বান্ডিল বান্ডিল করা আছে এরকম সেটিং বান্ডিল সব
তারপরে তারপরে দেখাইতেছি ভাই এই যে প্রিন্টের মধ্যে একটা সিকোয়েন্সের মাল, এটা ভাই মাত্র একশো বিশ টাকা সিকোয়েন্সের।
প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং এই যে চতুর্পাশে এই যে সেলাই করা আছে এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ তারপরে দেখাইতেছি এটা সিকোয়েন্স একশো বিশ, এটা অল্প কয়েকটা আছে ভাই।
অনলি একশো বিশ টাকা এগুলো
আবার এটার মধ্যে যেটা এক কালারের মধ্যে সিকোয়েন্স করা, এগুলো একশো পঁচিশ টাকা ভাই।
আরি কাজ করা, এই যে এক কালারের মধ্যে সুতার আরি কাজ করা হবে, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো।
এটা আরি কাজ করা, এক কালারের মধ্যে আরি কাজ করা, সুতার আরি কাজ করা। দুই তিনটা মাল দেখান একটু।
পাঁচ হাত ওড়না হবে এটা না ভাই?
হ্যাঁ পাঁচ হাত, এই যে পাঁচ হাত। এগুলো এগুলো ভাই আমি অন্য দোকানে বেশ একশো পঞ্চাশ টাকা, আমার কাছে একশো পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা।
দেখেন বিভিন্ন কালার হবে, মাত্র একশো পঁচিশ টাকায় আরি কাজের ওড়না কালেকশন।
বাটিকের মধ্যে বডি ওড়না, এই যে
এই যে বাটিকের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল, পুরো পাঁচ হাত হবে না ভাই?
হ্যাঁ বডি ওড়না, হ্যাঁ এগুলো পাঁচ হাত, এগুলো আড়াই হাত বহর, এগুলো বডি ওড়না আপনার এগুলো নব্বই টাকা,
আচ্ছা এগুলো রং কালার গ্যারান্টি হবে। এগুলো বাটিক, এগুলো হচ্ছে নব্বই টাকা করে,
নব্বই টাকা করে। তারপরে যাইতেছে ভাই সবার পছন্দের একটা ওড়না, এক কালারের ওড়না, যে সুতি এক কালার স্টাফের ওড়না, এটা সবার পছন্দের ভাই, এটা সারা বছর চলে।
এক কালারের মধ্যে স্টাইপ। দেখেন অনেক সুন্দর কালার স্টাইপের মধ্যে এবং পিকো সেলাই দেওয়া আছে পুরো ওড়নাতে।
হ্যাঁ হ্যাঁ এটা সারা বছর চলে ভাই। এই যে এই মালটা বিশটা কালার আছে আমার দোকানের মধ্যে, আপনি যাই যেই কালার বলে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন
পাঁচ হাত লম্বা, হ্যাঁ এটা মাত্র একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা।
পাঁচ হাতের আড়াই হাত বহর হবে এটা, একশো পাঁচ টাকা। ভাই কিছু কম রাখা যায় না ভাই এটা? ভাই একশো পাঁচ টাকা ফিক্সড।
না ভাই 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 এটা এক সবসময় একশো পাঁচ টাকা, হ্যাঁ একবারে ফিক্সড।
ভিউয়ার্স এখানে ওড়না, লুঙ্গি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।